1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস অডিওটন রয়েছে, দেখতে পাচ্ছ। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে। ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা Chiranjit Love Story family আমার। আজকে অনেক দিনের পর চলে এসেছি, আর দেখতে তোমরা গাড়ি এখন লঞ্চ কাটে রয়েছি। আর আজকে চলে এসেছি গেমোখালি শুকলালপুর যেতে চলেছি। আজকে কেন কী বৃত্তান্ত সবাই দেখিয়ে দেবো। আর অনেক দিনের পর আজকে SD মিউজিকের একটা আপডেট, নিউ আপডেট, ঠিক আছে, ভয়ঙ্কর আপডেট তোমাদের দেখাতে চলেছি। এখন লঞ্চ ঘাট রয়েছি আমরা, এখন শুকলালপুর যাচ্ছি আমরা গেমোখালি। আর সেটা মনসা পুজো উপলক্ষে বাজে SD music গেমোখালি থেকে। আর SD music কী কী সেট আপ নিয়ে বাজাচ্ছে অবশ্যই তুমি ভিডিও দেখতে থাকো। আর চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর এখান থেকে আমরা এখন বেরিয়ে যাবো গেমোখালির উদ্দেশ্যে। শুকলালপুরে তো মনসা পুজো আজকে বিজয় রয়েছে, সেই বিজয় উপলক্ষে মানে বাজছিল 2-3 দিন ধরে। আজকে লাস্ট দিনে আমরা যাচ্ছি গেমোখালি, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকো। আর আজকে আপডেট তো আছেই, আপডেট ভিডিওর মধ্যে আর বলছি না, সরাসরি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ভিডিওটা দেখতে থাকো। চলো বাই। এসেছি গেমোখালি লঞ্চ ঘাটে, ঠিক আছে। এখান থেকে বেরিয়ে যাবো SD মিউজিকের উদ্দেশ্যে। আর কী কী অবশ্যই আপডেট রয়েছে তো অবশ্যই দেখো। আর মনসা পুজো উপলক্ষে SD music বাজছে, আর বাড়ির সামনেই বলতে গেলে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আজকে বিসর্জন রয়েছে, সেই বিসর্জন উপলক্ষে আমরা চলে যাচ্ছি SD music দেখতে। চলো ভিডিওটা দেখতে চাই গেমোখালির টিকিট কাউন্টার এটা। গাইস SD মিউজিকের গোডাউন রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। আর এই দেখে লেখা রয়েছে SD music গেমোখালি, ঠিক আছে। আর এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। গেমোখালি বাজারের সামনেই গোডাউন রয়েছে। SD music আছে গেমোখালি থেকে। আর এই হচ্ছে SD music. আর আজকে হচ্ছে ঠাকুর বেসন নামে ভেলাই করে মনসা ঠাকুরকে, মনসা। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে মনসা পুজো উপলক্ষে চলে এসেছে SD music. দেখতে পাচ্ছ কালী ঠাকুর রয়েছে, শীতলা ঠাকুর রয়েছে। আর এটা মা মনসা পুজো উপলক্ষেই বাজে SD music. আর এই হচ্ছে সেট আপটা। আর এই হচ্ছে SD মিউজিকের মেশিন সেট আপ। অডিওটন রয়েছে, দেখতে পাচ্ছ, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস অডিওটন রয়েছে, দেখতে পাচ্ছ। আর এটা রয়েছে আউজা 250 রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে রয়েছে প্রেসার ডিব্বার বা ডট পেডি।
আর এই হচ্ছে দেখতে পাচ্ছ SD মিউজিকের মেশিন, সেটা তোমার দেখিয়ে দিলাম। আর এখানে রয়েছে সর্বশ্রেষ্ঠ দেখে রয়েছে বসে অপারেটর করছে। আর এই হচ্ছে SD মিউজিকের মেশিন, সেটা তোমার দেখিয়ে দিলাম। আর তো অবশ্যই আর এখানে রয়েছে SD music অপারেট করছে, ল্যাপটপ রয়েছে দেখতে পাচ্ছ এটা। আর এটা মনিটর একটা রয়েছে। চলো সেট আপটাকেও দেখিয়ে দেবো, আমরা ডিজে গান বাজছে কেমন নর্মাল হামিং দেখিয়ে দেবো নর্মালটাই।
Sushovan Remix. Sushovan Remix.